আসসালামু আলাইকুম দর্শক, রায়পুরে দৃষ্টিনন্দনিক মসজিদ, রায়পুর চার নং সোনাপুর সাত নং ওয়ার্ড, পশ্চিম চরবগা এই মসজিদ। বিদেশি অর্থায়নে ও এলাকার লোকজনের সহযোগিতায় এই মসজিদ গড়ে উঠেছে। তবে দেশের প্রত্যেক জায়গায়তেই আমরা দেখতে পাচ্ছি যে প্রতিযোগিতা করে মসজিদ করছে। দেখার বিষয় হলো আসলে এই চকচক আমাদের মসজিদ, এই মসজিদে কিভাবে মুসল্লি বাড়ানো যায় সকলেই কাউন্সিলিং করবেন এবং প্রত্যেক গার্ডিয়ান তাদের ছেলে মেয়ে এলাকার যারা আছেন সবাইকে বলবেন মসজিদে নামাজ পড়ার জন্য। আমরা দেখেছি আমাদের আমলে, যদিও এই ছোট্ট আমল, আমরা দেখেছি যে মসজিদে নামাজ না পড়লে মাগরিবের নামাজ অন্তত আমাদের ঘরে বাসায় গিয়ে খুবই শাসন করত গার্ডিয়ানরা। আর আমাদের এই সমাজে বর্তমানে যে হারে পোলাফাইন মোবাইলে আসক্ত হয়, গেমসে, সকলেই পরিবারে একবারে অন্তত হলেও বলবেন যেন মসজিদে এসে নামাজ পড়ে। চকচকে মসজিদ হলেই হবে না, কিন্তু মসজিদে মুসল্লি বাড়ানো উচিত, মসজিদে সবাইকে দাওয়াত দেওয়া উচিত যেন এই মসজিদে মুসল্লি বাড়ে। তবে মসজিদ করার প্রতিযোগিতা না করে মসজিদে মুসল্লি বাড়ানোর প্রতিযোগিতা করেন, কাজে আসবে। ধন্যবাদ।